ছাড়বে না।
ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব।
হ্যাঁ, ওইটা তো ছাড়বে না।
ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দিস. হাজারের কাছাকাছি মনিটাইজ হয়ে যাবে। এই এক হাজার উপরে কত?
সন্দীপ দা, হেডটা দেখো তো, তিন মিটার এখান থেকে
বেশি হবে। বেশি হবে।
ছয় মিটার, চার মিটার।
জলটা
হাইটটা এরকম ভার্টিক্যালি এখান থেকে পাড়ের থেকে
ও, এটা।
পাইপ তো ভিতর দিয়ে নিবে না?
হাইট হাইটটা দেখো তুমি, হাইটটা, ডিসটেন্সটা না,
হাইটটা তিন সাড়ে তিন।
আমাকে ধরিস, আইফোন কিন্তু।
হুম।
জমির হিসাবে না, ধরো এই এইটাই গোটা গোড়ানটা পানটাতে এইটাই বলছি।
এই বাঁধ হিসাবে ধরো। হ্যাঁ? এই হাইটে বলবো তাহলে সাড়ে তিন চার মিটার।
চার মিটার হবে।
বানটা তো সেই বান হয়েছে গো।
হুম।
মানে পছন্দ হয়েছে বান এটা, মানে এত সুন্দর বান আমি দেখিনি কোনোদিন।
হ্যাঁ, আর এটি থেকে ওই যে এখানে স্কিমার।
আমাদের এখানে বান কি পচা বান করছে, এখানে বানটা কত সুন্দর হয়েছে।
এলিভেশনটা
তারপরে আবার এটাও দিয়ে দিছে, বাহ, মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
জলের কাজ হয়েছে সুন্দর।
না না, এলিভেশন কয় মিটার হবে?
সব ঠিক করে এলাকার লোক।
এখান থেকে এখান থেকে ডিসির বেসটা
মানে জিনিসটা ভালো হয়েছে।
এখান থেকে
হিন্দু দিচ্ছে যে
জিনিসটা খুব ভালো হয়েছে।
তোমার দোষ, সেটা সেটা কোম্পানির দোষ না।
কোনটা?
খাওয়া খাইলে হইল না।
ইঁদুরটা হ্যাঁ, যতটা পারে একটু সেফটি, কোনো কিছু কোদাল টোদাল দিয়ে কোনো কিছু করা যায় যদি। এদিকে জল ঢুকে গেলে কিছু হবে না যে বানাইছে যেভাবে।
না, এখন তিন বছর আছে, যে কোনো ভাঙুক করে
রিপেয়ারিং করে দিবেন।
সেই একেবারে।
তিন বছর।
আর কোনো কোনো জায়গায় কাজ হয়, ওখানে ছোট ছোট নেতা আসে, একটু হুমকি টুমকি দেয়, কন্ট্রাক্ট কন্ট্রাক্টের সাথে দুই টাকা টাকা খাবে।
হ্যাঁ।
কিন্তু আশা- আশা
এটা সব জায়গাতে আছে কইলাম নাই, কিন্তু এখানে হয় নাই এটা।
কাজ দেখে- কাজ দেখে যে কেউ বাদে আসলে বলবো যে না, কাজ হয়েছে।
কোম্পানি গ্যারান্টি দিয়ে দিয়েছে তিন বছর।
কেন ছিল?
হ্যাঁ।
আমরা দিই।
ওটাই তো, আপনারা অ্যাক্টিভ ছিলেন বলে তো সুন্দর কাজ হয়েছে।
দেড়শো মিটার।
তাহলে এই এই জিনিসটা কোন বান্ধে দেখা যায়? এই যে- এই যে এটা
কোনো বানেই নেই।
এটা দরকার কারণে তো আপনার কোনো কিছু যদি ঢোল না হয় বা কোনো কিছুই না হয়, জলটা যেন লিক না হয়।
জলটা
যে ইঞ্জিনিয়ারটা ছিল না, ও এখন বড় বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
কাজ করতে
এটা ডেপথ কতটা আছে জলের মোটামুটি থাকে? তিন দশ ফুট হবে জলের ডেপথ।
দশ ফুট হবে না?
এইটা
কোনো কোনো জায়গায় থাকে, কোনো কোনো জায়গায় থাকে, কিন্তু ওরকম মানে একদম
দেড় মিটার, সাড়ে চার ফুট, পাঁচ ফুট হবে।
হ্যাঁ, পাঁচ ফুট বেশি হবে।
পাঁচ ফুট বেশি, দশ ফুট আছে তো, ওই পাথর দিয়ে পাথর বসা।
ওটা দশ ফুট আছে।
হ্যাঁ।
কোথায় এখানে?
হ্যাঁ, ওই যে পাথর থেকে ওই পাথর, ওই নদী।
কত ঘন্টা জলের ডিপটা কত থাকে সবসময়?
লেয়ার লেয়ার যেটা
লেয়ার।
লেয়ার।
দশ ফুট।
পাঁচ ফুট থাকে সব সময়।
মানে জলটা গভীরটা।
এরা থাকতে পারে তো, সেটা তো থাকবে না।
খেলা খেলা পাঁচ ফুট।
খেলা খেলা মোটামুটি এই পর্যন্ত আড়াই তিন ফুট থাকে।
পাঁচ ফুট ধরে রাখেন।
পাঁচ ফুট
যদি পুরো হয় না, পাঁচ ফুট
আসবে।
এলা তো বহু গভীর।
আমাকে চেনেন?
আর যখন জল কম থাকে ড্রাই সিজনে কতটা থাকে?
জগদীশ কোদালে কি চিনতেন?
তিন ফুট মতো নাকি?
জগদীশ কোদালে কি চিনতেন?
হ্যাঁ,
আমার বেটা, ওনার বেটা, ছোট বেটা।
বড়
হ্যাঁ
খেলাই চিনলেন?
হ্যাঁ
হাইটে পার হওয়া যায়, এটার ব্যাপার।
মুই থাকুন ফালাকাটাতে।
হ্যাঁ
আবার কিছু কিছু জায়গা আছে কালো বাঁচতো আগে, এখন বান্ধ হওয়ার পর
এটাই অফিস আছে, এটা অফিস আছে, ফালাকাটা অফিস আছে।
হ্যাঁ।
ধূপগুড়ি ধূপগুড়ি অফিস হবে।
এটাই এখানে, এখানে
চলো চলো, ছায়া যায়, ছায়া।
কাঁচা।